আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নয়, কোনো ব্লগ ভিডিও নয়। আজকে আমার ছেলে হাতের কাজ করবে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার ভিডিওটি কেউ স্কিপ করো না, তাহলে দেখতে পারবে না কী ধরনের হাতের কাজ সে তৈরি করবে এবং কেমনভাবে তৈরি করবে। তো চলো কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিই। এখানে লেগেছে দুটো তুলি, এক মগ জল, একটা সুতোর গুটি, একটা কাইচি, থালা আর সাদা কাপড় লেগেছে। আর নিচে পাতিয়ে নিয়েছে তোমার একটা পেপার। প্রথমে জলের ভিতরে দিয়ে দিল সেই সাদা রুমালটা, আর ওর ভিতরে দিয়ে দিচ্ছে তুলিটা, মানে তুলিটা আর কি নরম করার জন্য জলের ভেতরে ভালো করে আর কি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, আর কি তুলিটা নরম করবে। আর এই যে কাপড়টা, নতুন কাপড় যেহেতু অনেকটা পরিমাণে মার আছে, সেটা জলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখতে পাচ্ছ কাপড়টাকে একদম নরম করে নেবে। আর সামনে রয়েছে একটা রুমাল, দেখতে পেয়েছো, ঠিক ওরকম একটা রুমাল তৈরি করবে। তো হয়ে গেছে, ও রুমালটা বেশ সুন্দর করে জলের ভেতরে মারটা আর কি ছাড়িয়ে নিয়েছে। ও হ্যাঁ, তোমাদের সাথে আমি বলতে ভুলে গেছি, এখানে আরও একটা উপকরণ লেগেছে, সেটা হচ্ছে জল রং। দুই রকমের জল রং ছিল, সেটা তোমাদের সাথে বলা হয়নি, তো যাই হোক এখন বলে দিলাম। আর দেখতে পাচ্ছ ও হাতের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, আর আমি তো ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো সোনার হাতের কাজটা তোমরা দেখো ও কেমন করে না করে। এই প্রথমবার অভিজ্ঞতা, মানে স্যারের কাছে একবার করে এসেছে আর বাড়িতে আবার কাজ দিয়েছিল, সেটাই তৈরি করছে। তো দেখা যাক কেমনভাবে কি করে। আমি তো তখন মানে যখন স্যারের ক্লাসে করেছে তখন তো আর আমি ছিলাম না, তো বাড়িতে তৈরি করছে, আমি পুরো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখছি। ও এবার দেখো রুমালটা বেশ মাঝখান থেকে ধরেছে, ধরে নিয়ে ভালো করে সুতোর সাহায্যে একদম মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছে। কি একটা তৈরি করবে দেখা যাক কি হয় না হয়। তোমরা সঙ্গে থেকো আর তোমরাও দেখো কি তৈরি করছে না করছে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও আর লাইক করো। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখতে পেয়েছো পুরো আমার কাছে তো এটাকে মনে হচ্ছে একটা চিংড়ি মাছ, বেশ বড় সাইজের একটা চিংড়ি মাছ এরকম মনে হচ্ছে। তোমাদের কার কাছে কেমন মনে হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো তুলিটাকে বেশ ভালো করে বললাম না, বেশ নরম করে নিয়েছে। তো এই দেখো বেশ ভালো করে নরম করে হাত দিয়ে আবার ভালো করে ছাড়িয়ে ঠাড়িয়ে নিল। নেওয়ার পরে এবার থালার মধ্যে রঙটাকে ঢালবে বলে ও প্রস্তুত নিচ্ছে। তো প্রথমে এটা দেখতে পাচ্ছ আকাশি রং মনে হচ্ছে, তাই না? তো দেখা যাক ঢালার পরেই বোঝা যাবে আসল রং এটা কি হতে পারে। হ্যাঁ, এটা আকাশি রং। তো থালার মধ্যে ভালো করে ঢেলে নিচ্ছে। স্যার যেভাবে ওকে শিখিয়েছে স্টেপ বাই স্টেপ, ঠিক সেইভাবেই ও বাড়িতেও সেই কাজটাই করছে।
তো আমার আঁকা মাস্টার মাঝে মাঝেই হাতের কাজ করায় এবং এছাড়া তো আঁকা আছেই, সমস্ত কিছু বেশ সুন্দর করে শিখিয়ে দেয়। সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবে আজকে হাতে আমার সময়ও ছিল আর ও ঠিক ভালো টাইমে কাজটা করতেও বসে গেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তারপরে জল রঙটা মানে বেশ সামান্য পরিমাণ জল দিয়েছিল রঙের ভেতরে দিয়ে, এইবার বেশ সুন্দর করে কালার করছে। দেখতে পাচ্ছ যেখানে যেখানে একটু বেশি পরিমাণে গিটটি দিয়েছে সেখানে সেখানে এই কালারটা করবে, তোমরা দেখো। তো সুন্দর করে দেখো কালার করছে ও। তবে হ্যাঁ, মানে প্রথমবার করছে, দেখা যাক কেমন কি হয়। আর মানে যে কোনো জিনিস একবার বা দুবার খারাপ হতেই পারে, তারপরে অবশ্যই ভালো হবে, চেষ্টা করতে হয়, তবে চেষ্টা করে যেতে হবে। একবারে না হলে অনেকবারই চেষ্টা করতে হয়। তবে আমার ছেলে ধৈর্য অত একটা বেশি নেই, ও খুবই স্পিডে করছে এই কাজটা। অন্তত আধা ঘন্টা ধরে সময় নিয়ে করলে আরও ভালো হতো, যতটা ভালো হয়েছে তার থেকে আরও ভালো হতো। তবে ওর হাতে অত সময় নেই বলে ও খুব তাড়াতাড়ি করে, মানে যে কোনো জিনিস খুব স্পিডে তাড়াতাড়ি করতে চায় ও। তারপরে দেখতে পেয়েছো আকাশি রঙটা একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে থালাটাকে কল থেকে ধুয়ে নিয়ে এসেছে, নিয়ে আবার এর ভিতরে আবার দেখতে পেয়েছো আর এক রকমের রঙ ছিল, এটা হচ্ছে কি কালার বলা যায়, দুধে আলতা কালার বলাই যেতে পারে, তাই না? না পিঙ্ক কালার, মানে একদম ডিপ পিঙ্ক, হালকা পিঙ্ক নয়। তো সে সেটাকেও সুন্দর করে দেখো ভালো করে আর কি মিশিয়ে ঠিশিয়ে নিচ্ছে, নেওয়ার পরে এবার রং করছে পিঙ্ক কালার। তো দেখতে পাচ্ছ মানে যেখানে যেখানে একটু একটু ফাঁকা আছে সেখানে সেখানেই করছে। তোমরা দেখতে থাকো ভিডিওটি, তো কেমন লাগে অবশ্যই জানিও। আর আমাদের স্টিভ মশাই তো আমার সোনার পাশে চুপচাপ বসে বসে ও দেখছে, মনে হচ্ছে যেন বড় হয়ে ও করবে এই কাজগুলো। তো এবার দেখো ওর পুরো রং ঠং করা হয়ে গেছে দেখে এবার ও সুতো আর কি যেভাবে বেঁধেছিল ওই যে খুলে ফেলছে। খোলার পরে দেখতে থাকো কেমন কি হয় না হয়। তো বেশ সুন্দর করে বেঁধেছিল, বাঁধার পরে আবার সুন্দর করে দেখো খুলেও ফেলছে। আর এই দেখো তৈরি হয়ে গেছে রুমাল। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার কাছে কিন্তু প্রথমবার অভিজ্ঞতাতে বেশ মোটামুটি হয়েছে, তো পরবর্তীতে চেষ্টা করলে আরও ভালো হবে। তোমরা কেমন লাগে লেগেছে তোমাদের কাছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকে এই পর্যন্ত, টাটা।